আসসালামু আলাইকুম, it's me your boy Tarek, and in this video I'm going to show you how we can use past perfect and past simple in a sentence. So without further delay, let's get started. Well, past perfect এবং past simple এর এই কম্বিনেশনটা আমরা কখন করব? আমরা যখন অতীতকালের দুইটা কাজকে একসাথে বর্ণনা করতে যাব, অর্থাৎ একই বাক্যে বর্ণনা করতে যাব, তখন আমরা প্রথম বাক্যটাকে পাস্ট পারফেক্ট দ্বারা বলবো এবং সেকেন্ড সেন্টেন্সটাকে পাস্ট সিম্পল Tense ইউজ করে আমরা কিন্তু বাক্য তৈরি করব।
আমরা যখন অতীতকালের দুইটা কাজ বর্ণনা করব, যেই কাজটা প্রথমে ঘটছে সেই কাজটাকে আমরা পাস্ট পারফেক্ট দ্বারা বলবো, আর যেই কাজটা পরে ঘটছে সেটা হবে পাস্ট সিম্পল। তো ধরুন আমরা বললাম যে আমরা কক্সবাজারে গিয়েছিলাম, তারপর আমরা কিছু ছবি তুলেছিলাম। তাহলে আমরা এরকম বলবো যে whenever we had arrived at Cox's Bazar then we took a lot of photos. এখানে we had অ্যারাইভডটা হচ্ছে প্রথম কাজ, সেটা হবে পাস্ট পারফেক্ট, আর সেকেন্ড কাজটা হচ্ছে কি, আমরা ছবি তুলেছিলাম, সেটা হচ্ছে পাস্ট সিম্পল, যেমন we took a lot of photos. আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে পাস্ট পারফেক্ট আমরা সেন্টেন্সে ব্যবহার করব। আমরা যদি আরও একটা উদাহরণ দেখি তাহলে এটা আমাদের জন্য ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা বলতে পারি যে she had eaten her breakfast before went to the park, অর্থাৎ সে তার সকালের নাস্তা খেয়েছিল পার্কে যাওয়ার পূর্বে। এখন হচ্ছে কোন কাজটা আগে করছে, সে আগে নাস্তা খেয়েছে তারপর আপনার পার্কে গিয়েছিল, রাইট? সো তাহলে তার নাস্তা খাওয়াটা হবে পাস্ট পারফেক্ট দ্বারা, আর তার পার্কে যাওয়াটা হবে পাস্ট সিম্পল দ্বারা। তো সেন্টেন্সের স্ট্রাকচারটা কীভাবে হলো, she had eaten her breakfast, had eaten, ঠিক আছে, এটা হচ্ছে past perfect. R before went to, এই যে ওয়েন্ট টুটা হচ্ছে কি, ওয়েন্ট হচ্ছে past simple, so went to the park, পার্কে যাওয়ার পূর্বে সে তার সকালের নাস্তা খেয়েছিল। সো আপনি অতীতকালের দুইটা ঘটনা বর্ণনা করতে গেলে প্রথমে যেই কাজটা ঘটছে সেই কাজটা আপনি পাস্ট পারফেক্ট ব্যবহার করে লিখবেন বা বলবেন, আর সেকেন্ড যে কাজটা মানে কাজ সবার শেষে যেটা হয়েছে বা দুই নম্বরে যে কাজটা হয়েছে সেটাকে আপনারা পাস্ট সিম্পল দ্বারা বলবেন। I hope that you may learn something from this video. If you like my video, you can share to your friends or family members.